কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মাইনা নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা, আমাকে আমি বলছি এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে বাড়া, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকে প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
এবার সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইলাম, কত ইনকাম, কত?
কি হয়েছে, রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এক্ষুনি সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি, বোকা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি ঘরের ছেলেপেলে তারা করে। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের নটা পাঁচটা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তুই তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভাব খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
দেশের আর্মি সেনাদের অপমান, মানে কি বলবেন বা কি বলা যায় এই ধরনের মানুষকে? তো আপনারা দেখুন আগে সোশ্যাল মিডিয়ায় অনেক রিয়াকশান আসতেছে, তার মধ্যে আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
কে করে? আরে সে করে যে মার বুকের কলিজা এত বড় যে সে তার সন্তান জন্ম দিয়ে এত বড় করার পরেও ভারত মায়ের কোলে তার সন্তানকে ছেড়ে দেয়, জানে সে হয়তো ফিরে নাও আসতে পারে। সেই বউ সেই বউ জানে যে নিজের সন্তানের ভবিষ্যৎ না ভেবে নিজের স্বামীকে ভারত মায়ের কোলে ফেলে দিয়েছে। সেই বোন জানে যে আমি আগামী বছর আমার দাদা রাখি বানাতে পারবো না, ভাই বোনা দিতে পারবো না, সে তার দাদাকে ভারত মায়ের কোলে ফেলে দিয়েছে। আর তুই কি জানবি? জানিস তুই কত কষ্ট তারা দেখে, রোদ রে, বৃষ্টি রে, ঝড় রে, বরফ রে, সব জায়গায় তাদেরকে একদম তার দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়। হুম, তোমার মতন।
তুমি কি জানো বোকা, ট্যাবলেট খেয়ে ইঞ্জেকশন খেয়ে তোমার এই স্বাস্থ্য বানিয়েছো, দালাল ফ্রি খাওয়ার মাল তুমি। হুম, আর তোর পাশ থেকে ওই বলছে না যে কারা করে যারা পায়, আরে সন্ধ্যে তোর ভাতার যেমন নির্লজ্জ ছাপড়ি, আর তার থেকে ডবল ছাপড়ি তুই, যে তুই ভুলকে ভুল বলতে পারিস না, ভাতারের চাটিস তুই। আরে তুই এক সন্তান জন্ম দে না, তারপরে বলবি সন্তানকে একদিনের জন্য বাইরে রাখা কত কষ্ট। সন্তান তোর হবে মনে হয়? আমার মনে হয় না তোর মতন ছোট লোকের সন্তান হবে বলে। এই।
আপনারা দেখলেন এটা ভাইরাল ভিডিও, এবং এই ভিডিও এই ভিডিওর প্রচুর প্রচুর রিয়াকশান, মানে আপনারা যদি রিয়াকশান শোনা শোনেন আর কি, আপনাদেরকে আমি একটা শোনালাম, তো কাজে বাকিগুলো হয়তো আমি বলবো যে শোনানোর মতো হবে না। মানে আমি যা দেখলাম মানুষের মধ্যে এই ব্যক্তিকে নিয়ে, এই ব্যক্তির নাম হচ্ছে বিশ্বজিৎ বিশ্বাস, নদিয়া জেলায় বাড়ি। তো যদি এই ব্যক্তিকে খোলা মাঠে খোলা জায়গায় মানুষ পায়, জানি না আমি কি হবে এর। এতটা ক্ষেপে আছেন, এতটা ক্ষেপে আছেন। সোশ্যাল মিডিয়ায় আপনারা ভিডিও তো ভাইরাল ভিডিও, আপনারা অনেকেই দেখছেন, তো কি বলবেন এবং কোথা থেকে আসে এত সাহস? এবং সব থেকে যেটা বড় কথা, সব থেকে বড় কথা, যদি ইনি কারো কাছে কোনো টাকা পয়সাও পেয়ে থাকেন বা কোনো আর্মির কাছ থেকে, তো সোশ্যাল মিডিয়ায় এসে সমগ্র আর্মির উদ্দেশ্যে যেভাবে কটূক্তি, যে ভাষায় ইনি কথা বললেন, মানে হয়তো এই ব্যক্তির একটু টাকা পয়সা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, এবং ওনার কথাতেও বল উনি বললেন মানে যে বাড়িতে বসে বসেই টাকা কামানোর, মানে টাকা কামাচ্ছেন, বাড়িতে বসে বসেই টাকা কামাচ্ছেন, স্কিল আছে ওনার। মানে টাকার অহংকারে এতটা অহংকারিত হয়ে গেছে, এবং তার মধ্যে আপনার পাশে একজন ভদ্র মহিলা, হয়তো ওনার বউ হবে, মানে উনিও এনার সাথে সাথ দিয়ে কি ভাষায় বক্তব্য দিচ্ছেন, দুজনে একই সুরে। মানে আমি তো বলছি যে এই পুরুষ একা গ্রেপ্তার হয়েছে, যেটা সূত্র অনুযায়ী খবর, এই বাড়ির মহিলাকেও গ্রেপ্তার করা উচিত ছিল, কারণ কমপক্ষে তিনি তো দূর থেকে এনাকে আটকাতে পারতেন। আর্মির বিরুদ্ধে বলছেন, সমগ্র আর্মির বিরুদ্ধে, যে আর্মির জন্য আমরা দেশের ভেতরে সুরক্ষিত আছি, নিশ্চিন্তে রাত্রে ঘুমাচ্ছি, এবং যাদের যাদের বাড়ির ছেলেরা বা মেয়েরা এই আর্মিতে বর্ডারে পাহারা দিচ্ছে, তাদের বাড়ির লোকজনদের সাথে কথা বলুন বা কথা বললে বোঝা যায়। আমাদের এলাকাও আছেন অনেক ফ্যামিলি, মানে কথা বললেই বোঝা যায় যে বাড়ির ছেলে মেয়েদের বাইরে রেখে তারা কতটা চিন্তার মধ্যে দিন কাটান যে আমার ছেলে মেয়ে বর্ডারে আছেন, অথচ কি বলছেন এই ব্যক্তি। যার জন্য বললাম যে সোশ্যাল মিডিয়ায় এত রিয়াকশান, মানে এই ব্যক্তিকে যদি বাইরে কেউ পায় এনার কি অবস্থা হবে মানে বলা মুশকিল। এবং এনার সাথে সাথে ওই মহিলাও সাথ দিচ্ছেন। কি বলবেন, সোশ্যাল মিডিয়ায় বলছে এত সাহস, ইনি একজন বডি বিল্ডার, আবার বডি দেখে কথা বলছেন, যার জন্যে হয়তো যে রিয়াকশান ভিডিওতে আমি দেখালাম সেই দিদি বলছে যে ট্যাবলেট খেয়ে ওষুধ খেয়ে তোর বডি বানিয়েছিস। আরেকজন দেখলাম তিনি বলছেন যে এরকম বডি দেখিয়ে লাভ নেই, তুই একবার আমার সাথে আয়, এবং জুতা দিয়ে মারতে যাচ্ছেন। তো যাই হোক, আপনারাও এই দেখলেন ভাইরাল ভিডিও। আমি এই কারণে দেখালাম যে প্রচুর রিয়াকশান হচ্ছে এই ভিডিওর। কে এই ব্যক্তি? বিশ্বজিৎ বিশ্বাস, নদিয়া জেলায় বাড়ি। যদিও আমি এই ব্যক্তিকে চিনি না, তবে সোশ্যাল মিডিয়ায় আর্মির বিরুদ্ধে, দেশের আর্মির বিরুদ্ধে যে তিনি কুরুচিকর এত মন্তব্য, মানে জঘন্য মন্তব্য করেছেন, যে ভাষায় বলেছেন, একজন ভারতীয় নাগরিক হিসাবে মানে এটা লজ্জার। এবং এনাকে কী ধরনের শাস্তি দিলে যাতে ভবিষ্যতে আর কেউ এভাবে সোশ্যাল মিডিয়ায় দেশের আর্মির বিরুদ্ধে অন্তত বলার সাহস না পাক। তো আপনারাও এই ব্যক্তির ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।